জাগুয়ার অ্যামাজন জঙ্গলের শীর্ষ শিকারী এবং দক্ষিণ আমেরিকার বৃহত্তম বিড়াল। এটি সাধারণত সোনালি হলুদ লোম এবং কালো ছোপযুক্ত দেহ বিশিষ্ট হয়, যা শিকার ধরার সময় ছদ্মবেশ হিসেবে কাজ করে। জাগুয়ার প্রধানত জঙ্গল, জলাভূমি এবং নদীর আশেপাশে বসবাস করে এবং খুব দক্ষ সাঁতারু। এই মাংসাশী প্রাণী প্রধানত হরিণ, ক্যাপাবিরা, কচ্ছপ ও এমনকি কাইমানের মতো প্রাণীও শিকার করে থাকে। অন্যান্য বড় বিড়ালদের তুলনায় জাগুয়ারের কামড়ের শক্তি অত্যন্ত বেশি, যা দিয়ে এটি কচ্ছপের শক্ত খোলস ভেঙে ফেলতে পারে। জাগুয়ার একাকী জীবনযাপন করে এবং নিজের শিকারক্ষেত্র কঠোরভাবে রক্ষা করে। এটি নিশাচর হলেও দিনে মাঝে মাঝে সক্রিয় থাকে। বন উজাড় শিকারের কারণে জাগুয়ার এখন বিপন্ন অবস্থায় রয়েছে। সংরক্ষণ প্রচেষ্টার মাধ্যমে এর আবাসস্থল রক্ষা এবং বন্যজীবন সংরক্ষণের কাজ চলছে। অ্যামাজন জঙ্গলে এর অস্তিত্ব বজায় রাখা পুরো বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যারা ভিডিওটি দেখছেন তারা সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।